এই নিন আপনার জিনিসপত্র আর কিছু টাকা আছে। এইখানটাতে একটা সাইন করে দিন।
থানার অফিসার নিলয়বাবু একটা খাতা এগিয়ে দিল সুদীপের দিকে।
Thank you officer, আমি এলাম তাহলে।
মাথা নিচু করে ধীরে ধীরে বেরিয়ে গেল সুদীপ। ওর যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকলেন নিলয়বাবু। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন তার সহকর্মীকে,
হুম, বুঝলে অজয়, আজ প্রায় 30 বছর ধরে চাকরি করছি, এত শান্ত ভদ্র খুনের আসামি কোনোদিনও দেখিনি বুঝলে।
কেন স্যার, একথা কেন বলছেন?
15 বছর ধরে জেল খাটছেন বুঝলে। যখন এসেছিলেন 23 কি 24 বছরের এক তরতাজা যুবক, আজ প্রায় 17টা বছর ধরে জেলে কাটালেন উনি শুধুমাত্র বই পড়ে। কারোর সাথে তেমনভাবে কোনো ঝামেলাও হয়নি। আর তাছাড়া সবসময় মুখে তো হাসি লেগেই থাকতো।
উনি কাকে খুনের অভিযোগে জেল খাটলেন এতদিন?
যতটা জানি ওর কোনো এক ঘনিষ্ঠ বন্ধুকে, তাছাড়া তার কারণও জানা যায়নি কোনোদিনও। আর উনি খুনের ব্যাপারে কোনো স্বীকারোক্তিও দেননি কোনোদিনও কাউকে।
বাইরে এসে সুদীপ একটা বড় করে শ্বাস নিল। কতদিন বাদে মুক্ত আলো বাতাস তার গায়ে লাগল। দেখল দুজন তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে দূরের গাছটার নিচে। তাকে দেখে দুটো মানুষ কাছে এগিয়ে এলো। দুজনেই তার বন্ধু, খুব কাছের মানুষ তারা, অতনু আর সায়নী। অতনু তাকে জড়িয়ে ধরল দুহাত দিয়ে। ফাইনালি ভাই। সুদীপও জড়িয়ে ধরল অতনুকে। তারপর সায়নের দিকে তাকিয়ে দেখে ওর চোখে জল।
এই, তুই কাঁদছিস কেন? বোকা মেয়ে কোথাকার। শুভ কেমন আছে রে?
ভালো আছে, খুব ভালো আছে। কিন্তু তুই কিন্তু খুব রোগা হয়ে গিয়েছিস সুদীপ।
জেলের ভিতর জামাই আদরি ছিলাম যে।
এই এই চল তো এবার বাড়ি ফিরে যাক, খুব খিদে পাচ্ছে আমার। আমি গাড়ি নিয়ে এসছি।
আরে বেটা, তুই গাড়ি কিনলি কবে?
এই বছর দুয়েক হলো।
আচ্ছা, খুব ভালো কথা।
আচ্ছা ভাই শোন না, বলছি আমার একটা থাকার জায়গা না হওয়া অবধি তোর কাছে থাকতে দিতে হবে।
তুই আমায় কি ভাবিস রে? আমি থাকতে তোর এইসব কিচ্ছু নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? তাছাড়া আমাদের গ্রুপের সেরা ছাত্র ছিলি তুই। আজ কপাল ফিরে যাই হোক না কেন, তুই এখন সব ঠিকঠাক করে ব্যবস্থা করে নিতে পারবি, সেটা আমি জানি।
কি জানি।
আর শোন, আর একটা কথা, আর যাই হয়ে যাক, আমাদের তিনজনের বন্ধুত্ব চিরদিন অটুট থাকবে।
হুম।
নে চল এবার, অনেক বেলা হয়ে গেল।
এই তোরা তবে এগো, হ্যাঁ আমি আসছি, পরে দেখা হবে আবার।
অতনু ওর হাতটা খপ করে ধরে বলল, এই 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 আসছি মানে? কোথায় যাবি? আজ সুদীপ ফিরে এসছে, আমরা তিন বন্ধু মিলে জমিয়ে খাবো, আড্ডা মারবো। বাড়িতে আগেই বলে দিয়েছি। চল চল চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল চল আমি যাচ্ছি।
অতনুর বাড়ি থেকে বিকালে চলে এলো সায়নী। বাড়িতে ঢুকতে দেখল শুভ স্কুল থেকে ফিরে টিভি খুলে বসেছে। শুভ সায়নীর বছর 16 ছেলে। অন্যদিন সায়নীর ফিরতে রাত হয়, তাই এই সময় মাকে দেখে শুভ একটু অবাকই হয়।
কি ব্যাপার মা, আজ এত তাড়াতাড়ি ফিরে চলে এলে অফিস থেকে?
সুদীপ জেল থেকে ছাড়া পেল আজ। তাকে আনতে গিয়েছিলাম বলে আগে আগে ছুটি নিয়েছিলাম, কিন্তু কিন্তু তুই পড়তে যাসনি আজ?
স্যার আজ বারণ করেছেন যেতে।
গম্ভীর মুখে কথাটা বলে টিভি বন্ধ করে নিজের ঘরে চলে গেল ছেলেটা। এর কারণটা জানে সায়নী। শুভ সুদীপের নামটা সহ্য করতে পারে না। আগে অনেকবার বলেছে,
একটা জেল খাটা আসামি নাকি আমার, নাকি আমার বাবা? ছি, লজ্জা লাগে আমার।
সায়নী চুপ করে সহ্য করে, কোনো উত্তর দেয় না, দিতে চায় না। সায়নী শুধু অপেক্ষায় আছে, সময়ই ওকে সব কিছু জানিয়ে দেবে। সুদীপ গত 6 মাস অতনুর বাড়িতেই রয়েছে গড়িয়ায়। ওর একটা বইয়ের দোকান আছে কলেজ স্ট্রিটে। অতনু সেটার ভার সুদীপের ওপর দিয়েছে। সুদীপ বইয়ের মধ্যে থাকতে ভালোবাসে। অতনুর অবশ্য অন্য ব্যবসা আছে, সেটাও নিজেই সামলায়। রোজ রাতে সায়নী একবার করে ফোন করে সুদীপকে। অনেক গল্প হয়, সব পুরনো দিনের কথা। অতনু এসে যোগ দেয় মাঝে মধ্যে। আজ সকালে স্নান করে এসে মাথায় সিঁদুর ছোঁয়াতে গিয়ে সায়নীর চোখ দুটো জলে ভিজে ওঠে। যার জন্য এই সিঁদুর দেওয়া, তাকে তো জীবনে কিছুই দিতে পারল না সে। আর সেও কোনো কিছু দাবি করবে না সায়নীর কাছে। মানুষটা তো এমনই।
সারা জীবন ধরে সবকিছু সহ্য করে গেল চুপচাপ, অথচ ওর জীবনটা এমন হওয়ার কথা কিন্তু ছিল না। সায়নীর সাথে নিজেকে জড়িয়ে ফেলে কি পেল মানুষটা? ঘর সংসার, ছেলে মেয়ে, কিছুই না, শুধু অপমান আর সবার অবজ্ঞা। তবু অতনুর মতো এমন একটা বন্ধু ছিল বলে বাঁচোয়া একেবারে শেষ হয়ে যায়নি তাই, নইলে জেল ফেরত আসামি বলে সবাই ঘৃণা করে দূরে সরিয়ে যেত, কেউ পাশে থাকতো না। আজ অফিস ফেরত একবার কলেজ স্ট্রিটে ঢু মারবে সায়নী, সুদীপের সাথে দেখা করে আসবে। অফিস থেকে কিছু খাবার কিনে পৌঁছে গেল কলেজ স্ট্রিটের দোকানে। সুদীপ তাকে দেখে অবাকই হলো, ওর চোখে আনন্দের ঝিলিকটাও চোখ এড়ালো না সায়নীর। তা হঠাৎ নিমন্ত্রণ কেন রে আমাদের দুজনকে?
বারে আয় না একবার আমার ছোট্ট ফ্ল্যাটে, বন্ধুরা এক জায়গায় হব অনেক দিন পর। দুপুরে খাবি কিন্তু এখানে, মনে থাকে জানো, একদম ভুলে যাবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা সুদীপকে বলেছিস তো? যাবে বলেছে তো?
আসলে আমি পরশু কলেজ স্ট্রিট গিয়েছিলাম সুদীপের সাথে দেখা করতে। সেদিন ওকে বলেছি, ও অনেক বলার পর রাজি হয়েছে। তবে আসল কারণটা তোকে বলি, হ্যাঁ? প্লিজ সুদীপকে কিন্তু এসব কিচ্ছু জানাবি না। বুধবার দিন সুদীপের বার্থডে, ওর মনে আছে কি না জানি না, তবে আমার খেয়াল আছে, সেই জন্যই তোদের দুজনকে ডাকছি সেদিন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি, আমিও ভুলে মেরে দিয়েছিলাম, দেখেছিস? ওকে ম্যাম, ঠিক আছে, খুব ভালো কাজ করেছিস, আমিও চুপ থাকবো। আমরা যাবো দুজনে, জমিয়ে কিন্তু রান্না করবি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রে, রাখছি রে, শুভ ফিরল মনে হয়।
সুদীপের জন্য একটা পাঞ্জাবি কিনতে হবে দোকান থেকে, মনে মনে ভেবে নেয় সায়নী। আজ কিন্তু রান্নাগুলো দারুণ করেছিস তুই। অতনু খাওয়ার পর মৌরি চেবাতে চেবাতে বলল সায়নীকে,
তোর যে আমার জন্মদিনের কথা এখনো মনে আছে এটা ভেবেই আমার অবাক লাগছে।
এই একবার আমরা সবাই মিলে তোর জন্মদিন করেছিলাম, মনে আছে? কেক কিনে কেক কেটেছিলাম, কি যে ভালো ছিল সেই সব দিনগুলো।
সারাক্ষণ পুরনো কথা ভেবে লাভ কি বলতো? আমাদের তো নতুন কিছু একটা ভাবতে হবে নাকি?
তাই তা সেই নতুন কথাটা কি তুই বল।
তোর আর সুদীপের বিয়েটা দিতে চাই আমি।
তুই পাগল হলি নাকি? এই বয়সে কেউ বিয়ে করে? তাও আবার জেলখাটা আসামিকে।
আর তাছাড়া আমাদের মধ্যে।
মুহূর্তে ঘরের পরিবেশটা গম্ভীর হয়ে যায়। সায়নী কিছু বলে না, মুখে আঁচল চাপা দিয়ে যেন কেঁদে ফেলে। প্লিজ তোরা বাস্তবটা স্বীকার কর, ইয়ার্কি মারছি না আমি। সায়নী মাথায় সিঁদুর দেয় তোর জন্য, ওর ছেলের বাবাও তুই, অন্তত সবাই এখনো তাই জানে। তাহলে কেন তোরা সারা জীবন এরকম আলাদা থাকবি বলতো? তাছাড়া তোরা দুজনে দুজনকে ভালোবাসতিস, সেটা আর কেউ না জানলেও আমি তো বুঝতাম। তাহলে আর 38 বছরে কেউ বুড়ো হয় না রে, ঠিক আছে?
অতনু, তুই ব্যাপারটা বুঝতে পারছিস না, সব কিছু এত সহজ না।
মানে কি বলতে চাইছিস তুই? যার জন্য 17টা বছর জেলের ঘানি টানলি, তাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে বাধা কোথায়? সুদীপ চুপ করে যায়। হয়তো সায়নীর তরফ থেকে কিছু শুনতে চেয়েছিল, কিন্তু কোনো কিছুই বলল না সায়নী। সুদীপ একটু দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আমাকে একটু ভাবতে দে। সবে 6 মাস হলো জেল থেকে বেরিয়েছি, একটু ধাতস্থ হয়নি, পরে ভেবে দেখব। তাছাড়া সায়নী কি চায় সেটাও জানা দরকার। উপরন্তু শুভর মতামতটাও বেশি জরুরি, সেটাও আমাদের আগে বুঝতে হবে।
আমি
সায়নী কিছু বলতে যাচ্ছিল, এমন সময় বেলটা বাজতে দরজা খুলে দেখল শুভ দাঁড়িয়ে আছে। দরজায় দাঁড়িয়ে ঘরের দিকে তাকিয়েই শুভর দুটো ভুঁড়ু কুঁচকে যায়। সোজা নিজের ঘরেই চলে যাচ্ছিল। হঠাৎ সায়নী ডেকে বলে,
আয়, এদিকে আয়, পরিচয় করিয়ে দি এনাদের সাথে আয়। তুই তো চিনিস না, এই হলো সুদীপ আর উনি অতনু আঙ্কেল।
আমি তো চিনতে চাইনি, আর চেনার কি আছে? একজন জেল ফেরত আসামি আর তার বন্ধু।
এসব কি হচ্ছে কি?
কি আবার, যা সত্যি তাই তো বলেছি। আর সব থেকে কষ্টের ব্যাপার হচ্ছে যে এই লোকটা নাকি আমার বাবা। ভাবতেও ঘেন্না লাগে আমার।
শুভ,
সায়নী আর সহ্য করতে পারল না, ঠাস করে শুভর গালে চড় কষিয়ে দিল।
তোর এত বড় সাহস! হ্যাঁ, কার সম্বন্ধে এইসব কথা বলছিস তুই জানিস? এই মানুষটা না থাকলে আস্তা করে ঠাই হতো না তোর। আসলে আসলে শরীরে কার রক্ত বইছে সেটা দেখতে হবে তো। হুম, তাই এত সহজে কথাটা বলতে পারলি তুই।
এক নাগাড়ে কথাগুলো বলে হাঁপাচ্ছে সায়নী। গালে হাত দিয়ে শুভ অবাক হয়ে দাঁড়িয়ে আছে। ঘটনার আকস্মিকতায় সুদীপ আর অতনু দুজনেই চুপ মেরে গেছিল যেন। অতনু উঠে এসে বলে, আহ সায়নী, কি হচ্ছে কি? শান্ত হ।
থাকো তুমি তোমার সব পছন্দের লোকজন নিয়ে, আমি চলে যাচ্ছি এখান থেকে।
শুভ সত্যি সত্যি হাঁটা দিচ্ছিল দরজার বাইরে। এবার অতনু দ্রুত শুভর হাতটা চেপে ধরে বলে, দাঁড়াও।
আমার তোমার সঙ্গে কিছু কথা বলার আছে, সবটা তোমার জানা দরকার। কার সম্বন্ধে কি ভাববে, কি বিচার করবে, সবটুকু না হয় জেনেই করো।
অতনু, এখন এসব।
তুই চুপ কর, আমি ওকে সবটা বলবো, ওর জানার অধিকার আছে। তোদের কথা শুনেই আমি চুপ করেছিলাম, কিন্তু আর নয়। শুভ, ভেতরে এসো আমার সঙ্গে। আর কোনো কথা বলার আগেই শুভর হাতটা ধরে টেনে নিয়ে পাশের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল অতনু। সুদীপ আটকাবার জন্য এগিয়ে গিয়েও কোনো লাভ হলো না। আর সায়নী পাথরের মতো মুখ করে বসে আছে। আজ কি হয়ে গেল তার? সত্যিটা জানলে শুভ সহ্য করতে পারবে তো? আমরা সবাই মেদিনীপুরের ছেলে মেয়ে। ইউনিভার্সিটিতে আমাদের একটা গ্রুপ ছিল। আমরা তিনজন ছাড়া জয়িতা, মালিনীও ছিল আমাদের বন্ধুদের এই গ্রুপে। আমাদের পাঁচজনের একই সাবজেক্ট। সবাই খুব সাধারণ ঘরের ছেলে মেয়ে ছিলাম আমরা। সায়নী মানে তোমার মায়ের তো বাবাও ছিলেন না। ওর মা অনেক কষ্ট করে সবটা সামলাতেন। সায়নীও টিউশন পড়িয়ে নিজের খরচ চালাতো। সব কিছুই ঠিকঠাক ছিল জানো। হঠাৎ একদিন আমাদের ওই ছোট্ট দলে ভিড়ল হচ্ছে রাহুল নামের একটা ছেলে। বড়লোক ঘরের স্মার্ট ছেলে। রাত দিন অন্ধের মতো টাকা ওড়াতো। জোর করে খাওয়ানো, ঘুরতে যাওয়া, এইসব লেগেই থাকতো হামেশা। সব মেয়েরাই ওকে খুব পছন্দ করতো, ওর পেছনে ঘুরঘুর করতো। একমাত্র তোমার মা মানে সায়নী ছাড়া। একমাত্র ওই রাহুলকে এড়িয়ে চলতো সে। সায়নী সুন্দরী, পড়াশোনাতেও ভালো, অথচ অন্য সবার মতো কিন্তু লোভী নয়। রাহুলের কোনো মোহই ওকে স্পর্শ করে না। এতে যেন রাহুলের জেদ চেপে গেছিল সায়নীকে বশে আনার জন্য। ওর মতো ছেলেকে কেউ পাত্তা দিচ্ছে না, এটা তো মোটেও সহ্য করতে পারছে না ও।
কি মনে করে সায়নী নিজেকে? হ্যাঁ, কিসের এত অহংকার? তোর অহংকার এবার আমি ভাঙব। তোর অহংকার যদি আমি না ভাঙতে পেরেছি এবার, তাহলে আমার নাম রাহুল নয়।
একদিন সায়নী টিউশন থেকে বেরিয়ে দেখে রাস্তায় বাইক নিয়ে রাহুল দাঁড়িয়ে। বলল সেদিন নাকি ওর জন্মদিন, সব বন্ধুরা যাবে, সায়নীকেও নিজে তাই নিতে এসছে। সায়নী প্রথমে আপত্তি করেছিল, কিন্তু একেবারে নাছোড় বান্দা যেন রাহুল। এমন জোরাজোরি শুরু করলো, অবশেষে বাধ্য হয়ে সায়নী গেল ওদের বাড়িতে। কিন্তু গিয়ে দেখে কেউ নেই।
কোথায় সব?
একটু বস না, সবাই এক্ষুনি চলে আসবে।
আমি ফিরে যাই এখন, সবাই এলে তখন আসবো।
আরে কেন, বস না তুই, চলে আসবে বলছি তো। আমাকে বিশ্বাস করতে পারছিস না নাকি?
অনেক বোঝানোর পর সায়নী বাধ্য হয়ে বসল। রাহুল ওকে এক গ্লাস শরবত ধরিয়ে দিল। আর তারপরেই ওর কিচ্ছু মনে নেই। জ্ঞান যখন ফিরল তখন বুঝতে পারল ওর চরম ক্ষতি করেছে রাহুল।
আমার এত বড় ক্ষতি করলি কেন তুই? হ্যাঁ, কেন?
আরে সায়নী my dear, এটাই তো এনজয় করার সময়। এতে এত রাগ করলে চলে নাকি? তুই এত ব্যাকডেটেড কেন বলতো? কেমন মাসিমাদের মতো কথা বলিস জানিস তো। ওসব কোনো ব্যাপার নয় এখন, জাস্ট এনজয়।
সায়নী বুঝল রাহুল সব প্ল্যান করেই করেছে। ক্লান্ত বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরল সে। ওর মুখ লোকাবার জায়গা নেই তখন। কি করবে, কাকে বলবে? আর এতগুলো বছর আগের সমাজ পরিস্থিতি, ওসব তো বুঝতেই পারছো না, এগুলো শুনলে তো অসুবিধা হবেই। কাকে বলবে এই সর্বনাশের কথা? না পারছে কাউকে কিছু বলতে, না পারছে সহ্য করতে। আর একটা গরিবের কথা কেই বা শুনবে? আর বদনাম যা হওয়ার ওরই হবে। তোমার মা মানে সায়নীর অনেক পরিবর্তন আমার আর সুদীপের চোখে পড়েছিল, কিন্তু কিচ্ছু বুঝে উঠতে পারিনি। সায়নীও কিছু বলেনি আমাদের। কিন্তু কিছুদিন কাটতেই সর্বনাশের আরো গভীরতা বুঝতে পারল। ও ছুটে গেল রাহুলের কাছে।
রাহুল, রাহুল, আমি হাত জোর করে বলছি, আমাকে বিয়ে করে এই লোক লজ্জার হাত থেকে আমাকে বাঁচা, প্লিজ প্লিজ। আমি তোর কাছে হাত জোর করে মিনতি করছি, প্লিজ আমাকে বাঁচা। না হলে না হলে না হলে আমি যে এই সমাজে আর মুখ দেখাতে পারবো না, আমার যে আর কোথাও ঠাঁই হবে না রাহুল।
আরে হাই, বিয়ে কর পাগল মেয়ে। চল যা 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 এখান থেকে যা, গেট লস্ট। তুই তুই ভাবলি কি করে, তুই ভাবলি কি করে তোর মতো মেয়েকে আমি বিয়ে করব? হ্যাঁ, একদিন বিছানায় নিয়েছি বলে বিয়ের কথা ভেবে নিলি নাকি? হ্যাঁ, পাগল মেয়ে, যা যা কেটে পড় এখান থেকে। আর তোর টাকা লাগবে তো, এই নে ধর টাকা, টাকা নিয়ে হসপিটালে যা আর ওটাকে ওটাকে খালাস করে দে। আমাকে আর জ্বালাস না, যা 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 এখান থেকে যা। পাগল এসেছে।
কুৎসিত ভাষায় ওকে অপমান করে তাড়িয়ে দিল রাহুল। অপমানিত হয়ে সায়নী ভেবেই নিয়েছিল ওর মরণ ছাড়া কোনো উপায় নেই। ও রেল লাইনে পর্যন্ত চলে গেছিল জানো। তখন সহায় হয়ে সেখানে আসে সুদীপ।
আরে কি কি করছিলিস তুই? হ্যাঁ, উফ, কি হয়েছে কি তোর?
এই প্রথম কান্নায় ভেঙে পড়ে সুদীপকে সব বলতে বাধ্য হয় সায়নী। সব জেনে সুদীপও খুব কষ্ট পেয়েছিল। তার কারণ কি জানো? ও সত্যিই সায়নীকে ভালোবাসত, কিন্তু কখনো তা কিন্তু প্রকাশ করেনি। তবু বুকে কষ্ট চেপে মুখে হাসি এনে সুদীপ ওকে সান্ত্বনা দিয়ে বলে,
তুই বোকার মতো এসব করতে গেলি কেন? আমি রাহুলকে বোঝাবো, তুই বাড়ি চল, দেখি সব ঠিক হয়ে যাবে।
সায়নীকে মেসে পৌঁছে দিয়ে সুদীপ চলে গেল রাহুলের বাড়ি। তিনি তখন ফরেন লিকারের মৌতাতে তেতে আছেন।
কিরে, তুই এখানে কি করছিস?
রাহুল, তুই সায়নীর সঙ্গে এরকম কেন করলি?
আমি আমি কি করেছি বে?
আমি সব জানি রাহুল। সায়নীর বাচ্চার দায় নিতে অস্বীকার করছিস কেন?
শালা, আমি দায় নেবো? হ্যাঁ, আমি কেন দায় নিতে যাবো বে? কান্নাকার সঙ্গে শুয়ে এসেছে, চরিত্রের ঠিক নেই। শালা বাপ তো তুইও হতে পারিস। হ্যাঁ, তুই অতনু হতে পারিস না তোরা? নিজেরা মজা লুটে আমার ঘাড়ে সব চাপানো, হ্যাঁ আমাকে ফাঁসানো, সব বুঝি আমি। শালা।
রাগে দিশাহারা হয়ে ওকে থাপ্পড় মেরে বসে সুদীপ। চরখে মাতাল রাহুল পড়ে যায় মদের বোতল সমেত। সঙ্গে সঙ্গে মদের ভাঙা বোতল নিয়ে উঠে সুদীপের দিকে তেড়ে যায় রাহুল। হাতাহাতি হয় ওদের মধ্যে, আর ওর হাত থেকে বাঁচতে ধাক্কা মারে সুদীপ রাহুলকে। পড়ে গিয়ে ওর হাতের ভাঙা কাঁচের বোতল নিজের পেটেই ঢুকে যায়। বেশ খানিকক্ষণ ছটফট করে শান্ত হয়ে যায় রাহুলের নিথর দেহটা। ঘটনাস্থল থেকে পালিয়ে এসে সুদীপ। তারপর আমাকে আর সায়নীকে সব খুলে বলে যা যা ঘটেছে। সবকিছু তখন জানতে পেরে আমি বেশ চমকে গিয়েছিলাম, কিন্তু সুদীপ ততক্ষণে মনস্থির করে ফেলেছে যে ও কি করবে এরপর।
সায়নী, তুই কলকাতায় আমার মাসির বাড়ি চলে যা। অতনু, তুই নিজে ওকে পৌঁছে দিবি।
মানে তোর কি মনে হয় পালিয়ে গেলে রাহুলের ফ্যামিলি বা পুলিশ আমাদের খুঁজে বার করতে পারবে না? আর আমরা পালালে সবার প্রথম সন্দেহ আমাদের ওপরেই আসবে। আর
কেউ পালাচ্ছে না। আমি সমস্ত কিছু ঠিক করতে চাইছি যাতে সায়নী কোনো ক্ষতি না হয়।
তুই কি করতে চাইছিস সুদীপ?
হ্যাঁ, সবটা খুলে বল তো, কি করতে চাইছিস তুই?
আমি এক্ষুনি মাসিকে ফোন করে বলছি যে আমি কিছুদিন আগে সায়নীকে লুকিয়ে বিয়ে করেছি, আর ওর গর্ভস্থ সন্তানও আমারই। বাকিটা মাসি নিজেই ব্যবস্থা করে দেবে। তোর কোনো চিন্তা নেই রে, মাসি খুব ভালো মানুষ।
কি কি বলছিস তুই? আমার ভাগ্যের সঙ্গে নিজেকে এভাবে জড়াস না সুদীপ। না না না, প্লিজ, তুই আমার ভাগ্যের সাথে নিজেকে আর জড়াস না।
সুদীপ, তোর মাথাটা পুরো গেছে না?
না, সব ঠিক আছে।
আর সবটা ঠান্ডা মাথাতেই আমি ঠিক করেছি। আমি পুলিশের কাছে গিয়ে ধরা দেব। পরিস্থিতি যত দূর গিয়েছে, ওরা এমনিতেই আমাকে ইনভেস্টিগেশনের প্রথমে ধরবে, তারপর বেশি বেগড়বাই হলে তোদেরও ধরবে। আর ভুলে যাস না, রাহুলের ফ্যামিলিও কিন্তু ছেড়ে কথা বলবে না তোদের কথা জানতে পারলে। So let me handle it.
না না, আমরা সবাই একসাথে লড়বো, সব ঠিক হয়ে যাবে।
বোকার মতো কথা বলিস না, সময় কম। আগে সায়নীকে তুই এখান থেকে নিয়ে যা, তারপর কি করা যাবে ভেবে দেখা যাবে।
তুই তুই আমার জন্য নিজের জীবনটাকে কেন কেন নষ্ট করতে চাইছিস সুদীপ? কেন?
কারণ আমি তোকে ভালোবাসি, আর তোর উপর কোনো আঁচ আমি আসতে দেব না।
ভালোবাসিস? হ্যাঁ, তুই তুই আমায় ভালোবাসিস?
অতনু তাড়াতাড়ি কর, তোর হাতে আমি ওর দেখাশোনার দায়িত্ব দিয়ে গেলাম। আমি জানি তুই সেটা খুব ভালো করেই পালন করবি।
তারপর কি হলো সেটা বোধ করি আর তোমাকে বলে দিতে হবে না। এবারে তুমি ঠিক করো তুমি কি করবে। তবে একটা কথা বলি শুভ, হ্যাঁ, আমার বন্ধুকে অপমান করলে আমি কিন্তু কোনো মতেই সেটা মেনে নেব না। শুভ চুপ করে বসে আছে, মুখটা থমথমে। সত্যি জানার শখে কেমন ঘোরের মধ্যে চলে গেছে যেন। একটা দীর্ঘশ্বাস ছেড়ে ঘর থেকে বেরিয়ে আসে অতনু। চল সুদীপ, অনেক দেরি হয়ে গেল, বেরিয়ে পড়া যাক।
তুই কি বলছিস শুভকে?
যা সত্যি তাই বলেছি, আর কিচ্ছু জানার দরকার নেই তোদের। চল আমরা আসি সায়নী। অতনুর কথায় সুদীপ উঠে দাঁড়ায়। সায়নী গম্ভীর মুখে অসহায়ের মতো তাকিয়ে থাকে ওদের দিকে। বেশ খানিকক্ষণ একে অপরের দিকে তাকিয়ে যাওয়ার উদ্যোগ করতেই শুভ তার ঘর থেকে বেরিয়ে ওদের সামনে এসে দাঁড়ালো। চোখ দুটো লাল, কান্না ভেজা গলায় বলল,
বাবা।
এই ডাকটাতেই সকলের মুখে একটা বিস্ময়ের ভাব ফুটে ওঠে।
শুভ,
হতে পারে আমি তোমার রক্তের সম্পর্কে কেউ নই, কিন্তু কিন্তু তুমি তো আমাকে তোমার সন্তান হিসাবে গ্রহণ করেছ। আমি আমি না জেনেই না বুঝে তোমাকে অনেক আজে বাজে কথা বলেছি। I am sorry বাবা, I am sorry. তুমি যেও না প্লিজ।
সুদীপ এগিয়ে যায় শুভর কাছে, ওর মাথায় হাত রেখে বলে,
তুমি আমাকে সরি কেন বলছো শুভ? সরি তো আমার তোমাকে বলা উচিত, তোমার কাছে এত কিছু লুকোনোর জন্য।
আমারও তোকে সরি বলা দরকার শুভ। তোর মা হয়েও আমি এভাবে তোর কাছ থেকে এতদিন ধরে সত্যিটাকে লুকিয়ে রেখেছি, তাই জন্য।
মা।
হ্যাঁ, সত্যি বলতে আমার সুদীপের কাছেও ক্ষমা চাওয়া দরকার। সমস্ত দোষ তো আসলে আমারই, আমার জন্যই তো সুদীপের গোটা জীবনটা।
না সায়নী, এভাবে নিজেকে আর কষ্টের আগুনে পোড়াস না। আমি যা করেছি সবটা শুধু তোকে ভালোবেসে, এভাবে সেটা ছোট হতে দিস না।
মা, বাবা, তোমাদের কারোর কোনো দোষ নেই, কোনো দোষ নেই এতে। আমি চাই না তোমরা আর সেসব ভাবো। আমি সবটা বুঝতে পেরেছি। পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য আজ এত কিছু হয়েছে, কিন্তু আবার আবার সব ঠিক করা সম্ভব শুধুমাত্র তোমাদের ভালোবাসায়।
সুদীপ আর সায়নী অবাক হয়ে চেয়ে থাকে শুভর মুখের দিকে। অতনুর মুখে মৃদু হাসি।
আমার কোনো লজ্জা নেই, তোমাদেরকে নিয়ে বরং আমার গর্ব হচ্ছে। তোমাদের মতো মানুষের ছায়ায় থাকাটা আমার সৌভাগ্য। তোমরা আর একে অপরের থেকে দূরে থেকো না। মা, মা তুমি বলো না বাবাকে, যাতে আমরা সবাই একসঙ্গে থাকতে পারি।
শুভর কথায় সুদীপ চোখ রাখে সায়নীর দিকে। সায়নীর চোখের ভাষাটা পড়তে পারবে কি? সায়নীও এবার সুদীপের চোখে চোখ রাখে।
সুদীপ, তোকে কোনোদিন কখনো বলার সুযোগ হয়ে ওঠেনি রে। আসলে আমিও চাইনি যে আমার এই কলঙ্কের জন্য তোর জীবনটাও নষ্ট হয়ে যায়। তাই সেই শেষ দিনেও আমি তোকে বলে উঠতে পারিনি। আমিও তোকে ভালোবাসি রে, খুব ভালোবাসি সুদীপ, খুব।
সায়নী, তুই?
আমাকে কি এবার সত্যি বিয়ে করবি সুদীপ? বল।
সুদীপ ধীরে ধীরে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। ওদের এতদিন বুকের ভিতর চেপে বসে থাকা পাথরটা যেন অনেক হালকা হয়ে গেছে। ব্যাস ব্যাস ব্যাস, এবার আমাকে বিয়ের ডেট ঠিক করতে হবে। রেজিস্ট্রিটা করে ফেলা উচিত। কি বললি শুভ?
একদম কাকু।
তুমি আমারি, তুমি আমারি,
মম অসীম গগন বিহারী।
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।